কৃষক ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তুইতি স্প্রে করলে কি হয় দেখছি, কৃষক ভাই স্প্রে করতেছে, তার মুখ থেকে আমরা শুনবো তুইতি স্প্রে করলে কি হয়। ভাই, আপনি কি স্প্রে করতেছেন?
আমি কেঁচু মারা ওষুধ দিচ্ছি, তুইতি।
তুইতি তুইতি দিলে কি উপকারিতা?
এই তুইতে দিলি কেঁচু, পোকামাকড়, কিমড়ি, কেঁচু এগুলো সব মরে যাবে। ডানাতে এখন আর কাজ হয় না তো, এই জন্যই তুইতি দিই।
দানায় কাজ হইতেছে না, তার জন্যে বেগুন গাছে গোড়ায়
কেঁচু আছে, ছোট ছোট কিমড়ি বানা কেঁচু, এই জন্যই তুইতি স্প্রে করে দিচ্ছি গুঁড়া দিয়ে।
তাই তাই
তাহলে
দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট ছোট কুচি কুচি কেঁচু হয়, সেই কেঁচুর জন্য দানা দিয়ে কাজ হচ্ছে না, তাই উনি তুইতি দিচ্ছে। তুইতি দিলে আপনার গাছের শিকড় ভালো থাকবে,
পোকামাকড় আক্রমণ থেকে
পোকামাকড়ও লাগবে না, তার জন্য
বেগুনটা ভালো হবে।
বেগুনের গাছের শিকড় ভালো হবে, বেগুনও ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।